আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ দেখাবো পুরা অফার অফার একশো ষাট টাকার পোলোগুলো দিয়ে দিব মাত্র একশো টাকা করে। আসছে শীত উপলক্ষে আমাদের স্টক ক্লিয়ার অফার, হয়তো দুই তিনশো পিস মাল হবে, এইগুলো নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। আর এই মালগুলো আমাদের দেখাবে আলামিন। দেখে আলামিন গেঞ্জিগুলো দেখা,
এই যে দেখেন ভাইয়া, এগুলা মাত্র একশো টাকা করে। একশো ষাট টাকার গেঞ্জি দিছি, অফার প্রাইস মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি, মাত্র একশো টাকা।
অনেক সুন্দর ডিজাইন,
সাইজ আছে তিনটা, কিন্তু সাইজ রেশিও মিলানো নাই।
সাইজ রেশিও মিলানো নাই,
জি, সাইজ রেশিও মিলানো নাই। এগুলা পাইতেছেন মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা, Stock clear offer.
Stock clear offer. এটাও কি একশো?
হ্যাঁ, সব একশো। এক কালার আছে, কন্ট্রাস্ট আছে, সবই একশো, সব একশো ভাইয়া, সব একশো।
এটাও কি একশো? হাই হাই, মাথায় নষ্ট। এটা কলার দেখলেই তো মনে হয় লাক্সারি একটা ব্যাপার।
পুরাই মাথায় নষ্ট,
কলার হাতার যে ডিজাইনটা তো অস্থির। এগুলো সবই একশো টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর এবং চমৎকার এই কালেকশন গুলো।
সবই একশো টাকা,
আহ খুব বেশি কিন্তু স্টকে নাই, খুবই সামান্য। যারা নেবেন খুব শীঘ্রই যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো সংগ্রহ করে নেবেন। এই দেখেন অস্থির এই কালেকশন গুলো, কিন্তু খুব বেশি কালেকশন নেই, অল্পই কিছু মাল আছে, স্টক ক্লিয়ার, মাত্র একশো টাকা করে। দেখেন কি সুন্দর ডিজাইন, চমৎকার। সামনের লোগোটা অসাম। এই যে আরো একটা কালার, খুবই সুন্দর। লাস্ট আর একটা আকাশি কালারের মধ্যে, খুবই চমৎকার, মাত্র একশো টাকা করে। হ্যাঁ, পিকে ফেব্রিক্স।
মাত্র একশো টাকা। পিকে, পিকে কাপড়ে, পিকে ফেব্রিক।
তো যাদের এই কালেকশন গুলো প্রয়োজন খুব শীঘ্রই যোগাযোগ করে কালেকশন গুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।